Hello everyone, welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর হ্যাঁ, আজকে কিন্তু ভোর ভোর আমি ঘুম থেকে উঠে গেছি। কেন উঠে গেছি জানো? ভোর ভোর। চলো আজকের ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কেন উঠে গেছি আজকে এত সকাল সকাল। তো সকাল থেকেই উঠে আমি রেডি ফেডি হয়ে আমি আমার পক্ষীরাজ করে চলে যাব। কোথায় যাচ্ছি তাই না? হ্যাঁ, আগে তো চলো হেলমেটটা ঠিকঠাক করে পরে নিই, তারপর তোমাদের সাথে গল্প হচ্ছে যেতে যেতে। তো এখানে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে ডক্টর দেখাতে। হ্যাঁ, ডক্টর কিন্তু আমাদের পেছনে আর ছাড়ছে না। এই আজ নয় বোনকে, আজ মাকে, আজ নিজেকে, মানে আজ নয় কাল করে করে এরকম প্রত্যেক দিনই মানে এক দুদিন বাদে বাদে ডক্টরের কাছে যেতে হয়। আর এই যে বিয়াল্লিশ নম্বর রেলগেট, এখানে এসে গেট পড়বে না, এটা হলো একটা ভাগ্যের ব্যাপার। যার ভাগ্য ভালো থাকবে তার সময় গেটটা পড়বে না, কিন্তু এখানে পাঁচ মিনিট অন্তর অন্তর গেট পড়ে যায়। তো চলো গেট ফেট পড়ে গিয়ে আমি চলে এসেছিলাম। আর হ্যাঁ, এই জায়গাটা কিন্তু তোমরা এর আগে অনেকবারই দেখেছো, আমি অনেকবারই এই জায়গাটার ভিডিও করেছি। তো হ্যাঁ, আমি চলে এসেছিলাম কল্যাণী এইমসে মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে, কারণ মায়ের পায়ের অবস্থাটা একটু খারাপ ছিল, ঠিকঠাক করে হাঁটতে পারছিল না, এমনকি পায়ে খুব ব্যথা হয়। যেই কারণে আমিও বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে ডক্টর দেওয়ার উদ্দেশ্যে। তো পৌঁছে গিয়েই দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে এত পরিমাণে ভিড়, মানে অত সকালবেলা প্রায় আমরা সাড়ে ছটা নাগাদ পৌঁছে গেছিলাম, তাও এত ভিড়, মানুষ কত দূর দূর থেকে আসে ওখানে। ওখানে সব কিছুই ঠিক আছে, একদম প্রপার ওয়েতে সব কিছু, মানে সব কিছুই ওখানে প্রসেস বলো সব কিছু। এখানে দেখো আমি তো বসে রয়েছি, কখন মায়ের নামটা আসবে, মানে এত ভিড়, বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে এত ভিড়, কখন নামটা আসবে, কখন মা যাবে। তো আমার এখানে কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কেন জানো? কারণ ওখানে কিন্তু ভিডিও করা বারণ, তাই কিন্তু আমার তো একটু ক্লিপ নিতেই হবে, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। আর এইদিকে মায়ের ডক্টর দেখানো হয়ে গেছে, আমরাও নেমে পড়ছিলাম লিফটে করে। আর মাকে বলছি চলো একটু তাকাও তো, একটু আমরা ভিডিও করে নিই, চলো আয়নার দিকে তাকাও মা, মানে এরকম করে একটু মায়ের সাথে একটু মজা করছিলাম। তো চলো ভিডিও ফিডিও করা হয়ে যাওয়ার পর আমাদের নিতে হবে ওষুধ। আর সব কিছু ভালো লেগেছে, ডক্টরের ওখানে যদি তিন ঘন্টাও বসেছিলাম তাও ঠিক ছিল, কিন্তু ওষুধের এখানে যে একটা ওষুধ নিতে গিয়ে যে এত লাইনে দাঁড়াতে হবে বা এতটা মানে ওরা স্লোলি কাজ করবে সেটাই বুঝতে পারিনি, মানে এত সময় লেগে গেছে ওষুধের লাইনে প্রায় তিন ঘন্টা। তো চলো ওষুধ ফষুধ নিয়ে মাসির বাড়ি চলে এসেছিলাম একটু দেখা করার জন্য, কারণ মাসির বাড়ি ওখান থেকে বেশি আর দূর নয়, তাই মাসির বাড়ি চলে এসেছিলাম। মাসির বাড়ি দেখা টাকা করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, কারণ কি আমাদেরও লেট হয়ে যাচ্ছিলো, কারণ বিকেল হয়ে গেছিলো, সেই ভোরবেলা গেছিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, আর তার আগে দেখে নাও, এখানে কিন্তু যে বললাম ভাগ্যের বিষয়, আবারও গেট পড়ে গেছে, তাই আবারও এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো চলো আর বেশি কন্টিনিউ ভিডিওটা করলাম না, আজকের মিনি ব্লগের মতনই থাকলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।